ভিডিও করবো, দাঁড়াও।
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এখন বাজে মোটামুটি 10টা, আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো ফুল ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো। তো আজকের হচ্ছে আমার বোনের মেহেন্দি শিখেছিল, সেটার আজকের হলো এক্সাম। তো সেখানেই হচ্ছে আমি যাব ওর সাথে মডেল হিসেবে। তো তাই ভাবলাম তোমাদের সাথে অনেক দিন হয়ে গেছে কোনো রকম ভিডিও শেয়ার করা হচ্ছে না, আর তোমরা কেউ আমাকে সাপোর্টও করছো না, ভিডিও দিচ্ছি না বলে। তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ারও করি আর তোমাদের সাথে কথা বলাও হবে। তো যাই হোক, আর ইন্ট্রোটা আমি এখন দিচ্ছি। আমি কিন্তু যাব হচ্ছে 1:30টার দিকে। আর প্রত্যেকবারের মতন কি হয় বলো তো, আমি যখনই কোথাও যাবার হয় রেডি ফেডি হয়ে যায়, ঠিক সেই টাইমে না খুব তাড়াহুড়ো থাকে, তার জন্যে হচ্ছে ইন্ট্রোটাই আর ভালোভাবে দেওয়া হয় না। তো ভাবলাম আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে হচ্ছে যখন বেরোবো তাহলে তোমাদের সাথে ভালোভাবে কথা বলতে পারবো। তো যাই হোক, চলো আমি হচ্ছে রেডি হয়ে একেবারে তোমাদের সাথে কথা বলবো। টাটা।
তো গাইস রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি জানতাম জানো তো, ভাগ্যিস তখন হচ্ছে ইন্ট্রোটা দিয়ে নিলাম, নইলে হচ্ছে এখন ভিডিওটা জানি না শুরু করতে পারতাম কি না। তো পুরো দেখো রেডি হয়ে গেছি। আর বোন হচ্ছে দাঁড়িয়ে আছে ওদের বাড়ির ওইখানটায়, আর আমি হচ্ছে এখান থেকে অটো করে যাব। আর আজকে একটা কি বলবো, আমার সাথে খুব খারাপ হলো, আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আমি এখন মন্দিরের কাছটায় আছি। প্রচণ্ড লেট হয়ে গেছে, 1:30টার মধ্যে বেরোনোর কথা, আর এখন 1:45 বাজে। বাচ্চাটা আবার একটু হাই করলো, সেটাই তোমাদেরকে হচ্ছে দেখালাম। তো যাই হোক, বেশি বকবো না, চলো যাই হচ্ছে বোনের কাছে, তারপর কথা হবে। সো গাইস চলে এসেছি, মানে চলে আসিনি, এখন হচ্ছে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে আমাদের হচ্ছে মেহেন্দি আর্টিস্ট, আজকের এক্সাম, যাই না হ্যাঁ আমি একটা হচ্ছে, আরে তোমরা কমেন্টে জানিয়ে তো এদিকার কাছে আমরা দুজন কি টুইন বোন, অনেকে বলে, দেখো তো আমার মুখটা ওর মুখটা দেখে ভালো করে বলবে, অনেকে দুজন আমাদের দুজনকে বলে।
মডেল।
চলো ওই যেখানটা ক্লাসটা হচ্ছে সেখানে যাই, তারপরে গিয়ে কথা হবে।
হ্যালো, এই তো নেমে গেছি অটোতে।
তো গাইস আমরা চলে এসে যেখানে শেখে সেখানে চলে এসেছি। আর আমরা হচ্ছে পাশের রুমটাতে বসেছি, আর ওই পাশের রুমে হচ্ছে ম্যাক্সিমাম যারা হচ্ছে এদের পরের যা ব্যাচ ছিল তারা সবাই হচ্ছে এক্সাম দেবে বলে পুরো বসে পড়েছে। তো ওখানটা অনেকটা ভিড় হয়ে গেছে। আর ওদের ব্যাচের যারা ছিল তারা হচ্ছে এই রুমে বসে, মানে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি। তো চলো ও হচ্ছে মানে সব ঠিকঠাক করে নিক, তো তারপরেও কথা হবে আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
তো দেখো এখানটা হচ্ছে সবাই সবার কাজটা সিলেক্ট করছে কে কোন কাজটা করবে। তো আপাতত ওদের ব্যাচে তিনজন এই রুমটায় বসেছে, আরও আছে ওই পাশের রুমে। তো এখানটা এবার আরও অনেকেও আসবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওর অর্ধেক কাজটাও হয়ে গেছে। আর এই দেখো এখানটা আরও অনেকেও এসেছে, কারণ ওই ঘরটায় পুরো ভর্তি হয়ে গেছিলো তার জন্যে। তো দেখো কত সুন্দর করে কাজটা করছে, তাই না? পুরো মন দিয়ে। তো অনেক দিনও হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর কিছু পার্সোনাল প্রবলেমের জন্যে ভিডিও দিতে পারছি না, প্লিজ তোমরা হচ্ছে সাপোর্ট করো। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করছি তোমাদের জন্যে নতুন ভিডিও নিয়ে আসার। দেখো ভিডিও করতে তো একটু টাইম লাগবে না, তারপর এডিটও আছে, তো প্লিজ তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো দেখো অনেকটাই কাজটা হয়ে গেছে। তো এখানটা কাজ হয়ে গেলে কি হবে জানো তো, ছাদে গিয়ে হচ্ছে ফটোশ্যুট হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রায় মোটামুটি কাজ শেষ সবারই, শুধু আমরা একটু লেটে গেছিলাম বলে তাই। এই দেখো সবাই এসে এখানটায় এখন ফটোশ্যুট হচ্ছে, কারণ হচ্ছে যে হচ্ছে ওদের শিখিয়েছে তার হচ্ছে পেজে পোস্ট করবে। তো দেখো মোটামুটি সবার মডেলের সাথে যারা হচ্ছে মেহেন্দি করেছে আর্টিস্টরা, তারা হচ্ছে সব ফটো তুলছে, কারণ তাদেরও তো হচ্ছে কাজের ফটো তুলতে হবে না। তো আমি আর বোন এখানটায় দাঁড়িয়ে আছি, ও কিছু ফটো ভিডিও করছিল। তো যাই হোক চলো দেখতে থাকো।
তো দেখো ফাইনালি হয়ে গেছে, ফটোশ্যুটও হচ্ছিল ছাদে, কারণ এখানটা অত আলো নেই। এই যে মেহেন্দি আর্টিস্ট, মেহেন্দি আর্টিস্ট। তো এখন বসে আছি, ওর হচ্ছে এই যে মেহেন্দি আর্টিস্টের হচ্ছে মেহেন্দির কি বলে, ও কিন্তু হচ্ছে নিজের হাতে হচ্ছে মেহেন্দিও বানায়, ঠিক আছে, শিখেছে সব। আর ও হচ্ছে ঈদের জন্যে অনেক হচ্ছে অর্ডার পেয়েছে, তো এবার কিছু কিছু কাজ ওর হচ্ছে যে শিখিয়েছে তার কাছ থেকে করাবে বলে বসে আছে। তো ওইগুলো করে নিই, তারপর আবার কথা বলা। তোমরা যদি তোমাদের হচ্ছে স্পেশাল ডেতে ওকে বুক করতে চাও অবশ্যই জানিও কমেন্টে, আমি হচ্ছে ডিটেলস দিয়ে দেবো। আর তাছাড়া ওর হচ্ছে ব্লগ চ্যানেল আছে, সে তো তোমরা সবাই জানো, ওর ব্লগ চ্যানেলে কমেন্ট করে দেবে ছোট্ট। তো চলো
বাইরে গিয়ে কথা হবে, যদি আলো থাকতে থাকতে বের হই তো, আর যদি আলো থাকতে থাকতে না বের হয় তাহলে একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর এইটা হচ্ছে যে কালারটা কীরকম কী হবে তোমাদের যদি এই ব্লগে দেখাতে পারি তো অবশ্যই দেখাবো, নাহলে নেক্সট একটা মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তোমাদেরকে বললামই যে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে যাবে, আর তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি দেখাবো মেহেন্দির রঙটা কীরকম হয়েছে, তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপর বলছি কিছু কথা। এই দেখো মেহেন্দির রঙটা দেখো কত সুন্দর এসেছে, দেখো এটা কিন্তু অর্গানিক মেহেন্দি। কালারটা দেখো জাস্ট, এই যে আঙুলগুলোর এই পাশটা পরিনি, এপারে সুন্দর দেখো হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে তাই না? তোমাদেরকে একবার এইভাবেও দেখালাম, এই দেখো কতটা ভালো লাগছে। তো যদি তোমরা কেউ বুক করতে চাও অবশ্যই জানিও। তো যাই হোক ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো যাই হোক দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে, তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, টেক কেয়ার।